আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
তোমরা একটা এফবি পেজ দেখতে পাচ্ছ, এই পেজে আমি কিছু পোস্ট দিয়েছি সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হওয়ার পর পর, তো চলো একটু দেখে আসি।
আপনাদের অনেক আগে বলেছিলাম বলে আপনারা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, এখানে আপনারা শতভাগ কমন পাবেন। তো দেখতেই পেলেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে পাচ্ছ মাত্র দুইশো নিরানব্বইটি MCQ আমরা প্র্যাকটিস করব। শুধুমাত্র যারা পিডিএফ ক্রয় করবে তারাই কিন্তু দুইশো নিরানব্বইটা MCQ পাবে। আশা করি এই এমসিকিউগুলোর বাইরে তোমাকে এক্সট্রা প্র্যাকটিস করতে হবে না। এটার পিডিএফটা ক্রয় করতে চাইলে অবশ্যই যে তোমার নাম্বার দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপে শুধু লিখবে আমি ক্রয় করতে চাই। সৃজনশীল সাজেশনটা ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি যারা ক্রয় করেছে, এবং ইউটিউবে কিন্তু এবং ফেসবুক পেজে আমি দুটোই কিন্তু দিয়ে রেখেছি। তোমরা চাইলে কিন্তু ফেসবুক পেজটা ফলো করতে পারো, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেখে দিয়ে রাখলাম। প্রথম অধ্যায় উৎপাদন। উৎপাদনশীলতাকে কিভাবে প্রকাশ করা বা পরিমাপ করা যায় প্রিয় শিক্ষার্থী, এটা আমরা জানি আনুপাতিক হারে হবে। তাহলে প্রকাশ করা যায় এবং হচ্ছে পরিমাপ করা যায়, যেটাই বলুক না কেন আমাদের উত্তর হবে আনুপাতিক হারে। পরের যে প্রশ্নটা, মানুষের অভাব পূরণের ক্ষমতা একটা, অথবা পণ্য কর্তৃক মানুষের অভাবের সন্তুষ্টি বিধানের ক্ষমতা। তাহলে অভাব পূরণের ক্ষমতা এবং সন্তুষ্টি বিধানের ক্ষমতা, এটাকে আমরা বলি উপযোগ। নিচের কোনটি সময়গত, যার আরেকটা নাম হচ্ছে কালগত। উপযোগ সৃষ্টি করে কোনটা? এটা হবে গুদামজাতকরণ। ক্রয় বিক্রয়ের মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? এই যে তুমি আমার কাছ থেকে পিডিএফ ক্রয় করতেছো, তার মানে এই সত্যটা তুমি কিনে নিচ্ছ, এটা হবে সত্যগত উপযোগ। তাহলে উত্তর হচ্ছে সত্যগত উপযোগ। পরের যে কোশ্চেনটা আছে, উৎপাদন অর্থ কি? উৎপাদন অর্থ কি বা উৎপাদন কি সৃষ্টি করে? একটা হচ্ছে অর্থ কি অথবা কি সৃষ্টি করে, এটা হবে উপযোগ সৃষ্টি করে। উৎপাদন এবং উৎপাদনের উপকরণের অনুপাতকে কি বলে? উৎপাদনশীলতা বলা হয়। উৎপাদনের প্রত্যক্ষ মানে সরাসরি ডিরেক্ট কাজ কোনটা? এটা হচ্ছে উপযোগ সৃষ্টি করা। দ্রব্য ও সেবা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? উৎপাদন বলা হয়। কাঠ থেকে আসবাবপত্র তৈরির মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তা হলো রূপগত। একটা থেকে আরেকটা রূপে আমরা পরিবর্তন করলাম। মিস্টার আসিফ বিভিন্ন বাজার থেকে পাট সংগ্রহ করে, নিজস্ব পরিবহনের মাধ্যমে খুলনার করিম জুট মিলে সরবরাহ করে। মিস্টার বলছে আশিক, এখানে আসিফ না, এখানে আশিক হবে। আশিকের কার্যক্রমের মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয় সেটা আমরা দেখলাম স্থানগত, এক স্থান থেকে আরেক স্থানে। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। দেখো, জনাব রাহি সুতা থেকে কাপড় তৈরি করেন। এ কাজে তিনি উন্নত মানের কাঁচামাল, আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ কর্মী নিয়োগ করেন। জনাব রাহি কোন ধরনের উপযোগ সৃষ্টি করেন? এটা হবে রূপগত উপযোগ সৃষ্টি করেন। এখন এই এমসিকিউটা কি সরাসরি আসবে উদ্দীপক নির্ভর? না, এই টাইপেরগুলো যে আসবে এটা পরে তোমাকে সেটা আয়ত্তে রাখতে হবে। আচ্ছা, তারপরে আমরা দেখব প্রিয় শিক্ষার্থী, উন্নত কাঁচামাল, আধুনিক যন্ত্রপাতি এবং দক্ষ কর্মী কোম্পানি বৃদ্ধি করে মুনাফা।
উৎপাদনশীলতা, সুনাম। আমরা জানি এটা অবশ্যই তিনটাই করবে, মুনাফা, উৎপাদনশীলতা, সুনাম বয়ে নিয়ে আসবে, অতএব আমরা অ্যান্সার এখানে তিনটা হিসেবেই নিব। এরপর আমরা দেখতেছি পরে যে এমসিকিউটা, মিস রুবি ভোক্তার চাহিদা মানে ভোক্তার চাহিদা অনুযায়ী ডিম, মুরগির মাংস এবং পাউরুটি নিয়ে বিভিন্ন সাইজের স্যান্ডউইচ বানিয়ে সরবরাহ করেন। মিস রুবি কোন ধরনের উপযোগ সৃষ্টি করেন? জাস্ট রূপগত, এক থেকে আরেকটা স্থানে বা এক চেহারা থেকে আরেক চেহারা সে দান করেছে আর কি, এটা বলবো আমরা। সেবাগত উপযোগ অন্যান্য উপযোগ হতে ভিন্ন, কারণ এটি অবস্তুগত উপকরণ তৈরি করে, সঠিক। এর বিনিময় মূল্য রয়েছে, এটারও কিন্তু বিনিময় মূল্য রয়েছে, এটা বলা হয়েছে। এরপর আমরা দেখব হচ্ছে মালিকানা পরিবর্তন। মালিকানা পরিবর্তন তো আমরা শুরুতেই বলে নিলাম, এটা হচ্ছে সত্যগত উপযোগ। সংযোজিত মূল্য ভাগ হচ্ছে রূপান্তরিত মূল্য। তাহলে কোন ধরনের উৎপাদনশীলতা? এটা হবে আর্থিক। তাহলে আর্থিক উৎপাদনশীলতার সূত্র দেখতে পাচ্ছি আমরা পেলাম সংযোজিত মূল্য এবং রূপান্তর মূল্য। এই কথা থাকলে আমরা বুঝবো এটা হচ্ছে আর্থিক উৎপাদনশীলতা। তাহলে আর্থিক উৎপাদনশীলতা কোনটি? সংযোজিত মূল্যকে আমরা যদি রূপান্তর মূল্য দিয়ে ভাগ করি সেই ক্ষেত্রে এটা পাবো। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী, জনাব রাসেল, বর্তমান রাসেল ভাইপার অনেক নাম থাকে, যা হোক, মেহেরপুর থেকে আম সংগ্রহ করে যশোরে বিক্রি করেন। তিনি সম্প্রতি আম প্রক্রিয়াকরণের কারখানা স্থাপন করেন। উক্ত কারখানায় জেলি, আচার ইত্যাদি তৈরি করা হয়। এগুলো বাজারে বিক্রি করে জনাব রাসেল বেশ লাভবান হন। জনাব রাসেল প্রথম পর্যায়ে কোন ধরনের উপযোগ সৃষ্টি করেন? এটা হবে স্থানগত। এটা দেখতে পাচ্ছি একই স্থান থেকে আরেক স্থানে, অর্থাৎ এটা হচ্ছে স্থানগত। জনাব রাসেলের ব্যবসায়ের সফলতার কারণ হলো রূপগত উপযোগ সৃষ্টি, যে একটা থেকে আরেকটা স্থানে সে নিয়ে যায়, মানে এক রূপ থেকে আরেকটা রূপ সে দিচ্ছে। যা হোক বুঝে নেবে, এটা হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি। টেইলার্স কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? এটা হচ্ছে রূপগত। নিচের কোনটিতে সংযোজিত মূল্যকে বিবেচনা করা হয়? এটা হবে আর্থিক উৎপাদনশীলতা। আচ্ছা, টেইলার্স টেইলার্সের যে কাজটা, এটাকে কিন্তু আমরা বলতে পারি সেবামূলক, মানে সেবা শিল্পের মধ্যে পড়ে, কিন্তু সেবাগত কিন্তু না, সেবা শিল্পের মধ্যে পড়ে। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা আছে, একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এখানে নাম্বারটা যদি ভুল আছে বুঝে নিবা। জনাব মাসুদ আনারস উৎপাদন এলাকা টাঙ্গাইলের মধুপুরে একটি কারখানা স্থাপন করেন। সেখানে কম দামে আনারস কিনে নিজস্ব মেশিনে মানসম্মত জুস তৈরি করে দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করেন, ফলে ক্রেতারা উপকৃত হয়। মাসুদের জুস তৈরি কোন ধরনের উপযোগ? এটা হবে রূপগত, মানে রূপগত উপযোগ সৃষ্টি হচ্ছে। উদ্দীপকের কারখানার মাধ্যমে যে সুবিধা পাওয়া যাচ্ছে তা হলো উন্নত পণ্য প্রাপ্তি, সম্পদের সৎ ব্যবহার, ক্রেতা সন্তুষ্টি। আমরা বুঝতে পারি এখানে তিনটাই হবে। কিছু কিছু এমসিকিউ কমন পড়তে হয় না, দেখলে মনে পড়ে হ্যাঁ এটা আমরা পারবো। উৎপাদনের অর্থনৈতিক বলা হয় তাহলে কর্মসংস্থানকে নিব। উৎপাদনের অর্থনৈতিক গুরুত্ব কোনটি? এটা হবে কর্মসংস্থান। আরও একটা উদ্দীপক, মিস্টার সুজন শীত মৌসুমে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন। সংগৃহীত রস প্রক্রিয়াজাতকরণ করে খেজুর গুড় তৈরি করেন। আমরা দেখতে পাচ্ছি একটা রূপ থেকে আরেকটা রূপ সে দিচ্ছে। উক্ত গুড় দেশের বিভিন্ন স্থানে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছেন, তার মানে স্থানগত ব্যবসা বৃদ্ধি পাওয়া। বর্তমানে তিনি কিছু শ্রমিক নিয়োগ করার চিন্তা করছেন।
মিস্টার সুজন কোন ধরনের উপযোগ সৃষ্টি করেছেন? রূপগত। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে সুজনের কাজের ফলে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার হবে, সঠিক। কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, এটাও সঠিক। জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে বা উন্নত হচ্ছে, এখানে উন্নয়ন বা উন্নত হচ্ছে এটা হতে পারে। প্রশ্ন আসলে উত্তর এক দুই তিন আকারে আসতে চায়, মানে আশা করি উত্তর এক দুই তিন এরকম হবে মনে হচ্ছে, কিন্তু বোর্ড কোশ্চেন তো উত্তর এক আর দুই দেওয়া হয়েছে। নদী থেকে মাছ সংগ্রহ নিচের কোনটির অন্তর্ভুক্ত? এটা হচ্ছে কৃষিখাত। নদী থেকে মাছ সংগ্রহ এটা হচ্ছে কৃষিখাতের মধ্যে কিন্তু পড়বে। আচ্ছা, এরপর আর একটা উদ্দীপক পেলাম, মিসেস রেবেকা তার বুটিক হাউজে ক্রেতার সামর্থ্য, রুচি ও পছন্দের ভিন্নতা অনুযায়ী পোশাক তৈরি করে থাকেন। এ কারণে তিনি প্রতিযোগিতামূলক বাজারে সাফল্যের সাথে টিকে আছেন। মিসেস রেবেকার কাজটি ব্যবসায় কোন খাতের অন্তর্ভুক্ত? শিল্প। উদ্দীপকের বুটিক হাউসটির সাফল্যের মূল কারণ হলো কাস্টমাইজেশন অনুসরণ, একক পরিচালনা, সেবার মানসিকতা। এক আর দুই, সেবার মানসিকতাও কিন্তু উত্তর হিসেবে কিন্তু থাকে, কিন্তু ওই যে বললাম বোর্ড প্রশ্ন উত্তর এক আর দুইকে কাউন্ট করা হয়েছে, তার উত্তর আমরা দেখতে পাচ্ছি এক আর হচ্ছে দুই। নার্সের সেবাকে উৎপাদন বলা হলেও মায়ের সেবাকে উৎপাদন বলা হয় না কেন? এটা হচ্ছে এটি বিক্রয়যোগ্য মূল্য সৃষ্টি করে না বলে। অবশ্যই। তরুণ দাদা পেশায় একজন কুমার, তিনি মাটি দিয়ে হাঁড়ি, পাতিল এবং বিভিন্ন ধরনের পুতুল বানিয়ে বাজার বিক্রি করেন। তার উৎপাদিত এ সকল বিক্রয় এ সকল বিক্রয় হতে যে স্বল্প পরিমাণ আয়, এখানে পরিমাণ, যে স্বল্প পরিমাণ স্বল্প পরিমাণ আয় হয় তা দিয়ে তার সংসার কোনো রূপ চলে যায়। তরুণ দাদার পেশাটি উৎপাদনের কোন খাতের আওতাভুক্ত? এটা হবে শিল্প। তরুণ দাদার পেশাটি শিল্প পরিসরে হলেও দেশের জন্য গুরুত্বপূর্ণ। এর কারণ হলো এর মাধ্যমে প্রয়োজনীয় পণ্যের যোগান দেওয়া সম্ভব। অনেক বড় একটা লাইন। তার পেশাটি সরকারের আয় বৃদ্ধিতে প্রত্যক্ষভাবে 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 সাহায্য করে। অনেক বানান তো বাংলা করেছে। তার ব্যক্তিগত আয় অর্জনের ক্ষেত্রে সহায়ক হিসাবে কাজ করছে। আনসার এক দুই তিন। সম্পদ ব্যবহারের ভিত্তিতে পণ্য বা সেবা উৎপাদনের পরিমাণকে আমরা বলি, এটা হচ্ছে উৎপাদনশীলতা। এটা হচ্ছে উৎপাদনশীলতা। ওকে, পরের কোশ্চেন, আউটপুট অর্থ কি? চূড়ান্ত পণ্য। আউটপুট অর্থ এখানে হচ্ছে চূড়ান্ত পণ্য। উন্নত কাঁচামাল কিভাবে প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা উৎপাদনশীলতা বৃদ্ধি করে? উৎপাদনশীলতা বৃদ্ধি করে, এটা হবে কাঁচামালের অপচয় হ্রাস করে। উৎপাদনশীলতার গুরুত্ব নয় কোনটি? এটা হবে ব্যবস্থাপনা উন্নত হয়। উৎপাদনশীলতার গুরুত্ব নয় হচ্ছে ব্যবস্থাপনা উন্নত উন্নত হয়, এটা বলা হয়েছে, ব্যবস্থাপনা উন্নত হয়। উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদন ব্যয় বৃদ্ধি পায় এবং হচ্ছে মুনাফা বৃদ্ধি পায়। উৎপাদনের সাথে তো ব্যয় বার ভালো কথা, কিন্তু আসলেই আমরা দুটোকেই কাউন্ট করবো, এটা হচ্ছে উৎপাদন বৃদ্ধি পাবে এবং মুনাফাও বেশি হবে। যত ব্যয় করছি তত মুনাফা কিন্তু বৃদ্ধি পায়, মানে আয়ের ব্যয়ের সাথে কিন্তু সম্পর্ক দেখতে পাচ্ছি বিপরীতমুখী বলা যাবে না, সমমুখী বলতে পারো। উপযোগ হলো দ্রব্যের বিশেষ সামর্থ্য।
উপযোগ হলো দ্রব্যের বিশেষ সামর্থ্য যা মানুষের অভাব পূরণ করতে পারে, চাহিদা পরিপূর্ণ করে এবং প্রয়োজন মেটাতে পারে। আনসার এক দুই তিন। দেখেই বোঝা যাচ্ছে আনসার এক দুই তিনই হবে। আর একটা উদ্দীপক আমরা পড়লাম। অনেকগুলো উদ্দীপকদের উদ্দেশ্য হচ্ছে এই অধ্যায় থেকে উদ্দীপক নির্ভর কোশ্চেনগুলোও তোমাদের কমন পড়ে যাবে। জনাব রফিক মুন্সিগঞ্জে একটি হিমাগার স্থাপন করেন। মুন্সিগঞ্জে প্রচুর আলু উৎপাদিত হওয়ার কারণে সম্প্রতি আরও অনেক হিমাগার প্রতিষ্ঠিত হয়েছে। ফলে জনাব রফিক প্রতিযোগিতায় টিকতে পারছেন না। জনাব রফিক কোন ধরনের উপযোগ সৃষ্টি করেছেন সময়গত? জনাব রফিকের বর্তমান করণীয় হচ্ছে সেবার মান বাড়ানো, উন্নত প্রযুক্তি সংযোজন করা, বিক্রয় কর্মী নিয়োগ। ডিপেন্ড করে আসলে বিক্রয় কর্মী নিয়োগ করবে কি করবে না তার উপরে। যা হোক, তাহলে আমি অ্যান্সার এক আর দুই হিসেবে নিয়েছি। পরের কোশ্চেন, দ্রব্যের চাহিদা এবং যোগান কিসের উপর নির্ভর করে? বিনিময় মূল্যের উপর কিন্তু নির্ভর করে দ্রব্যের চাহিদা এবং যোগান। দ্রব্যের চাহিদা এবং যোগান। তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড় হয়, কাপড় থেকে পোশাক হয়। এখানে মূলত তুলার কোন ধরনের পরিবর্তন? রূপগত। উৎপাদন বৃদ্ধি পেলে নিচের কোনটি বৃদ্ধি পাবে? এটা হবে ভোগ। মানুষের দৈনন্দিন জীবনের সব অর্থনৈতিক কার্যক্রম কোনটির উপর নির্ভরশীল? উৎপাদনের উপরেই কিন্তু নির্ভরশীল। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে উৎপাদনের গুরুত্ব হলো চাহিদা পূরণ, বিক্রয় বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে উৎপাদনের গুরুত্ব হচ্ছে এটা বিক্রয় বৃদ্ধি পাবে, কর্মসংস্থান আরও সৃষ্টি হবে, এটা হচ্ছে অর্থনৈতিক। সরকারের রাজস্ব আয়ের প্রধান খাতগুলো হলো কর, রাজস্ব, শুল্ক। তাহলে সরকারের রাজস্ব আয়ের প্রধান খাতগুলো হচ্ছে কর, রাজস্ব এবং শুল্ক। সরকারের আয় যত বাড়বে সরকার তত শক্তিশালী হয়, দেশের অবকাঠামো তত উন্নত হয়, সরকার তত ক্ষমতাশালী হয় বলা হয়েছে। আসলে উত্তর এক আর হচ্ছে দুই হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি উৎপাদনের খাত তিনটি, কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত। একবার সিম্পলি খুবই সহজ একটা প্রশ্ন। কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত। উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে উৎপাদন বৃদ্ধি পায়, মুনাফা বৃদ্ধি পায়, অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। নিচের কোনটি সঠিক? তিনটাই সঠিক হবে। উৎপাদনশীলতা নির্ণয়ের সূত্র কোনটা? সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, মোট উপকরণ মানে মোট উৎপাদন ভাগ হচ্ছে মোট উপকরণ। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, ম্যাথমেটিক্যাল টার্ম যে উদ্দীপকটা। পরমা লিমিটেড দু হাজার বিশ সালে তিন কোটি টাকার পণ্য উৎপাদন করে, যা দু হাজার উনিশ সালের উৎপাদনের প্রায় দ্বিগুণ। দু হাজার বিশ সালে প্রতিষ্ঠানটির কাঁচামাল বাবদ ব্যয় পঁচানব্বই লক্ষ টাকা, বেতন ও মজুরি বাবদ ত্রিশ লক্ষ টাকা এবং অন্যান্য খরচ বাবদ আরও পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় হয়। দু হাজার বিশ সালে পরমা লিমিটেডের মোট উৎপাদনশীলতার পরিমাণ কত? উৎপাদনশীলতার সং আমি সূত্র কিন্তু এইমাত্র দিয়ে দিয়েছি। উৎপাদনশীলতার টোটাল সূত্র হচ্ছে মোট উৎপাদন ভাগ হচ্ছে উপকরণ। দেখবে answer one point five zero, এটা প্লাসেরা চলে আসে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো মানে এক দশমিক পাঁচ।
পরমা লিমিটেডের দুই হাজার বিশ সালের উৎপাদনশীলতা থেকে যে ধারণা পাওয়া যায় তা হলো প্রতিষ্ঠানের অগ্রগতি এবং ব্যবস্থাপনার দক্ষতা। ব্যবস্থাপনার দক্ষতা। ক্রেতার দৃষ্টিকোণ থেকে উৎপাদনশীলতার গুরুত্ব হলো উন্নত পণ্য ভোগ, ন্যায্য মূল্য, মুনাফা অর্জন। এখন আমি ক্রেতা তো মুনাফার দিকে তাকাবো না, আমি তো পণ্যর দিকে তাকাবো। তাহলে উন্নত পণ্য ভোগ এবং হচ্ছে ন্যায্য মূল্য, অ্যান্সার এক আর হচ্ছে দুই। এরপর আমরা দেখবো হচ্ছে উৎপাদনশীলতার চ্যালেঞ্জ হলো চাহিদা বৃদ্ধি পায়, অদক্ষ কর্মী, নিম্ন মনোবল। দেখে বোঝা যাচ্ছে চ্যালেঞ্জটা হবে লাস্টের দুটোই, অদক্ষ কর্মী এবং হচ্ছে নিম্ন মনোবল। উৎপাদনশীলতা নির্ভর করে যন্ত্রের কার্যক্ষমতার উপর, যন্ত্রের কার্যক্ষমতার উপর। উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে একক প্রতি উৎপাদন ব্যয় হ্রাস পায়, রাইট। প্রতিষ্ঠানের মুনাফা বেশি হবে, এটাও সঠিক। প্রতিযোগীর সংখ্যা বৃদ্ধি পায়। উৎপাদনশীলতার সাথে আসলে প্রতিযোগীর সংখ্যার কোনো সম্পর্ক নেই। এই অধ্যায় যেহেতু গাণিতিক অধ্যায়, তাহলে গাণিতিক সমস্যাগুলো যারা মানে যারা সৃজনশীল পারবেন তারা সহজেই করতে পারবেন, কারণ সৃজনশীল যে প্রশ্নগুলো আমি দিয়েছি ওই প্রশ্নগুলোর মধ্যে এখানে গাণিতিক যে অঙ্কগুলো থাকবে সেটা আপনি অ্যান্সার করতে পারবেন। অধ্যায় দুই আমরা চলে আসলাম উৎপাদনের উপকরণ। উৎপাদনের একমাত্র জীবন্ত, গতিশীল বা মানবীয় উপকরণ বা উপাদান কোনটি, সেটাকে আমরা বলেছি শ্রম। জীবন্ত, গতিশীল বা মানবীয়, পচনশীলও বলতে পারো। উৎপাদনের আদি এবং মৌলিক উপকরণ কোনটি? আদি আর মৌলিক বললে সেটা হবে হচ্ছে ভূমি। উৎপাদনের উৎপাদিত উপাদানকে বলা হয় হচ্ছে মূলধন। উৎপাদনের উৎপাদিত উপাদানকে বলা হয় হচ্ছে মূলধন। উৎপাদনের উপকরণ কয়টি? এটা হবে চারটা। উৎপাদনের উপকরণ হবে চারটা। এরপর দেখতে পাচ্ছি মূলধনের পারিতোষিককে কি বলে? এটাকে বলা হয় সুদ। যে উপকরণটি উৎপাদনের চালিকা শক্তি তিনি হবেন মূলধন। কোনটি মূলধনের বৈশিষ্ট্য? উৎপাদনশীল উপাদান। উৎপাদনশীল উপাদান। ভূমির উপাদান হলো খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সূর্যের আলো, আবহাওয়া, বাতাস, সবগুলোই তো ভূমির উপাদানের মধ্যেই কিন্তু পড়ে। এরপর দেখব উৎপাদনের কোন উপকরণটি মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে পারে? ভূমি, যেটা আমরা শুরুতে দেখে আসছি। নিচের কোনটি ভূমির বৈশিষ্ট্য হস্তান্তর মানে স্থানান্তরযোগ্য নয়, ভূমিকে স্থানান্তর করা যায় না। ভূমির যোগান নিচের কোনটির উপর নির্ভরশীল করে? এটা হচ্ছে প্রকৃতির উপর নির্ভরশীল। ভূমির যোগানটা প্রকৃতির উপর নির্ভরশীল। ভূমির ক্ষেত্রে কোন বিধিটি প্রযোজ্য নয়? ক্রমহ্রাসমান প্রান্তিকটা প্রযোজ্য নয়। নিচের কোনটি উৎপাদনের মানবিক উপাদান? এটা হবে শ্রম। তাহলে মানবিকের কথা বলা হলে এটা হচ্ছে শ্রম। এরপর আমরা দেখবো হচ্ছে উৎপাদনের কোন উপকরণটির যোগ্য মূল্য নেই? ভূমি। যোগ্য মূল্য নেই, এটা হবে ভূমি। উৎপাদনের অপ্রাকৃতিক উপাদান কোনটি? এটা হচ্ছে মূলধন। এটা প্রাকৃতিক না, এটা হচ্ছে মূলধন। ভূমির বৈশিষ্ট্যগুলো হলো এটি পচনশীল প্রকৃতির, এটির বহুবিধ ব্যবহার আছে, এর যোগান মূল্য নেই। তাহলে ভূমির ক্ষেত্রে হবে এটির বহুবিধ ব্যবহার আছে, এর কি বলছি আমরা, যোগান মূল্য নেই।
ভূমির ক্ষেত্রে প্রযোজ্য হলো, একই প্রশ্ন ঘুরিয়ে আসবে, অপশনগুলো ভিন্ন থাকবে। এর যোগান সীমিত, সঠিক। উৎপাদনের অন্যান্য উপকরণের উৎস, এটাও সঠিক। এটা স্থানান্তরযোগ্য নয়, এটাও সঠিক। আর নাটোরের লালপুরে বৃষ্টিপাত খুব কম হয়, বিষয়টি বিবেচনায় নিয়ে জনাব শামীম সেখানে বলছে ব্রিকফিল্ড স্থাপন করেন। উদ্দীপকে জনাব শামীম ব্রিকফিল্ড স্থাপনের উৎপাদনের কোন উপকরণটিকে গুরুত্ব দিয়েছেন? ভূমি। ওইখানে ভূমিটা এরকম বলেই ব্রিকফিল্ডটা করা হয়েছে। ভূমির বৈশিষ্ট্য, এটা প্রকৃতির দান, এটা আদিম এবং হচ্ছে অক্ষয়, স্থানান্তরযোগ্য নয় হবে, আর হচ্ছে যোগান সীমিত। উত্তর এক আর হচ্ছে তিন নাম্বার, তাহলে এক এবং হচ্ছে তিন। অর্থ উপার্জনের জন্য মানুষের শারীরিক এবং মানসিক সকল প্রচেষ্টাকেই আমরা বলি শ্রম। অর্থ উপার্জনের জন্য মানুষের শারীরিক এবং মানসিক সকল প্রচেষ্টাকে আমরা বলি হচ্ছে শ্রম। উৎপাদনের সর্বাপেক্ষা ধ্বংসশীল উপাদান কোনটি? সেটাই হচ্ছে শ্রম। তাহলে উৎপাদনের সর্বাপেক্ষা ধ্বংসশীল উপাদান হবে কি? শ্রম। এরপরের প্রশ্ন, শ্রমিকের দক্ষতা, যোগ্যতা এবং সামর্থ্য অনুযায়ী কাজ ভাগ করে দেয়াকে আমরা বলি শ্রম বিভাগ। কাজের উদ্দেশ্যে শ্রমিকের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর কোন ধরনের শ্রমের গতিশীলতা? এটা হবে ভৌগোলিক। এটা হচ্ছে ভৌগোলিক, এক স্থান থেকে আরেক স্থানে পাঠানো। শ্রম বিভাগের অসুবিধা হলো, শ্রম বিভাগের অসুবিধা হলো এটা কর্মদক্ষতা বাড়ে না, এটা উল্টা কমবে, পরনির্ভরশীলতা বাড়বে, শ্রেণী বৈষম্য সৃষ্টি হয়। এটা শ্রম বিভাগ করে দিলে এই দুটো হবে। এটা হচ্ছে পরনির্ভরশীলতা বাড়বে, শ্রেণী বৈষম্য সৃষ্টি হবে। উৎপাদন প্রক্রিয়াকে বিভিন্ন নির্ভরশীল স্তরে ভাগ করা হয়, তাকে কি বলে? অসম্পূর্ণ প্রক্রিয়াগত শ্রম বিভাগ। অসম্পূর্ণ প্রক্রিয়াগত শ্রম বিভাগ। কাজের ভিত্তিতে শ্রম বিভাগ করা হয়, তাই কি বলা হয়? সরল। কাজের ভিত্তিতে শ্রম বিভাগ করা হলে তাকে আমরা সরল বলবো। নরওয়ের প্রায় পঞ্চাশ পার্সেন্ট লোক মাছ ধরার কাজে নিয়োজিত, ওদের পেশায় তাহলে এটা। এজন্য নরওয়েকে ধীবরের দেশ বলা হয়। তাদের মাছ ধরার কাজটি, এখানে কজ বলা হয়, সেখানে কাজটি কাজটি কোন ধরনের শ্রম বিভাগের অন্তর্গত? এটা হবে আঞ্চলিক। যশোরে একজন সিএনজি চালক চট্টগ্রামে এসে চাকরির, খেয়াল করে দেখো, চাকরির নিল। এটি কোন ধরনের শ্রমের গতিশীলতা অন্তর্ভুক্ত? এটা হবে পেশাগত। পেশাগত। উৎপাদনের জীবনী শক্তি কোনটি? এটাকে বলা হয় মূলধন। জীবনী শক্তি বললে মূলধন, এটাকে বলা হয় জীবনী শক্তি। মানুষের সম্পদের যে অংশ আয় উপার্জনে ব্যবহৃত হয় তাকে কি বলে? তাকে বলা হয় মূলধন। তাহলে আয় উপার্জনে ব্যবহৃত এটাকে হচ্ছে মূলধন। মূলধন গঠনের প্রধান পর্যায় হচ্ছে চারটা। মূলধন গঠনের প্রধান পর্যায় হচ্ছে চারটি। নিচের কোনটি মূলধনের উৎস? এটা হবে সঞ্চয়। সঞ্চয়ের ইচ্ছার উপর প্রভাব বিস্তারকারী উপাদান বহির্ভূত উপাদান কোনটি? সেটা হবে বিনিয়োগের সুযোগ। বা কোনটি বহির্ভূত কোনটি? বিনিয়োগের সুযোগ। সঞ্চয়ের ইচ্ছার উপর প্রভাব বিস্তারকারী উপাদান বহির্ভূত কোনটি? এটা হবে বিনিয়োগ সুযোগ। সঞ্চয়ের ফল হলো মূলধন, সঞ্চয়ের ফল এটা হবে মূলধন। মূলধন গঠনের চূড়ান্ত পর্যায় কোনটি? বিনিয়োগ। মূলধন গঠনের চূড়ান্ত পর্যায় হচ্ছে বিনিয়োগ। মূলধন গঠনে আর্থিক স্তর হলো আর্থিক স্তর সঞ্চয় বৃদ্ধি করা, সঞ্চয় সংগ্রহ ও ঋণ প্রদান করা, সঞ্চয়কে মূলধনী দ্রব্যে রূপান্তরীকরণ। আলহামদুলিল্লাহ, আনসার এক দুই তিন। মূলধন গঠন কিসের উপর নির্ভর করে? সঞ্চয়ের উপর নির্ভর করে। অংশীদারি সংগঠনের সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন, ব্যাংকিংয়ের ক্ষেত্রেও দুইজন, সাধারণ ক্ষেত্রেও দুইজন। সাধারণ হবে দুই থেকে বিশ আর ব্যাংকিং হবে দুই থেকে দশের মধ্যে, সর্বোচ্চ দশ জন ব্যাংকিংয়ের ক্ষেত্রে। ব্যাংকিং। কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী কোন সংগঠন? যৌথ মূলধনী। পারস্পরিক কল্যাণের, পারস্পরিক কল্যাণ বললেই সমবায় সমিতি হবে। পারস্পরিক সম অধিকার এটা বললেই হবে সমবায় সমিতি। এরপরের কোশ্চেন যেটা দেওয়া আছে, অল্প আয়ের একজন কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাওয়ার আশায় একটি সংগঠনভুক্ত হলো। বুঝতেই পারছি একই শ্রেণীর মানুষ যেহেতু আছেন তার মানে এটা সমবায় সমিতি হবে। রাষ্ট্রীয় সংগঠন কোনটি? ডাক বিভাগ। রাষ্ট্রীয় সংগঠন হবে ডাক বিভাগ। এখানে রাষ্ট্রীয় সংগঠন, বাকিগুলো কিন্তু রাষ্ট্রীয় সংগঠনের মধ্যে পড়ে না। যৌথ মূলধনী সংগঠনের বৈশিষ্ট্য হলো কৃত্রিম ব্যক্তিসত্তা, অধিক মূলধন, শেয়ার হস্তান্তরযোগ্যতা। সংগঠন কিসের সমন্বয়? ভূমি, শ্রম, মূলধনের তিনটা। ভূমি, শ্রম এবং মূলধনের সমন্বয় হচ্ছে সংগঠন। নিচের কোনটি সমবায় সমিতির সুবিধা বলে গণ্য হয়? সদস্যদের সসীম দায়। সদস্যদের সসীম দায়। নিম্নের কোন বৈশিষ্ট্যটি সংগঠনের বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যহীন? নিম্নের কোন বৈশিষ্ট্যটি সংগঠনের বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যহীন? উৎপাদন পরিকল্পনা প্রণয়ন। সমতার ভিত্তিতে একই শ্রেণীভুক্ত মানুষ যে ব্যবসা সংগঠন গড়ে তোলে তাকে কি বলে? সমবায় সমিতি বলে। এরপরে দেখতে পাচ্ছি আরেকটা উদ্দীপক, জনাব রাতুল ও রাহুল দুই বন্ধু মিলে রংপুরে হোটেল ব্যবসা চালু করেন। উক্ত ব্যবসায়ে মূলধন বিনিয়োগের অনুপাত অনুযায়ী লাভ লোকসান বন্টন হবে এই মর্মে তারা একটি চুক্তিনামা করেন। উদ্দীপকের হোটেল ব্যবসাটি কোন ধরনের? হবে অংশীদারি। তাহলে এই ব্যবসাটা আসলে হবে অংশীদারি, দুজন মিলে যেহেতু করতেছে। উদ্দীপকের ব্যবসাটির সুবিধা হলো মূলধনের পরিমাণ বেশি, একজনের তুলনায় বেশি, আইনগত সুবিধা আছে, সীমাহীন দায়, সীমাহীন দায় নাই, যে যতটুকু মূলধন দিবে চুক্তি অনুযায়ী দায়টা হবে। দেখো, প্রতিযোগিতামূলক সুবিধা প্রাপ্তির প্রত্যাশায় একাধিক প্রতিষ্ঠান একত্রিত হয়ে একই ব্যবস্থাপনার অধীনে, একই ব্যবস্থাপনা বলা হয়, এটা ব্যবসায়িক জোট, এটা হবে ব্যবসায়িক জোট। স্বেচ্ছা এবং সম অধিকারের ভিত্তিতে কোনটা গঠিত হয়? সমবায় সমিতি। কোন উপকরণ দ্বারা উৎপাদনের সকল উৎপাদন একত্রভূত হয়, মানে একত্রীভূত হয়, সেটা হবে সংগঠন।
শ্রম সংরক্ষণ করা যায় না কেন? এটি ক্ষণস্থায়ী বলে। শ্রমকে সংরক্ষণ করে রাখা যায় না, এটা ক্ষণস্থায়ী। উৎপাদনের কোন উপকরণ পচনশীল? এটা হবে শ্রম। শ্রমটাকে আমরা বলি পচনশীল। এরপরে শ্রমের অন্তর্ভুক্ত অবিনশ্বরতা, জীবন্ত উপাদান, অসংরক্ষণযোগ্য। আমরা অ্যান্সার দেখতে পাচ্ছি দুই আর হচ্ছে তিন। শ্রমিক এবং শ্রম কেমন হতে পারে? অবিভাজ্য। কোনটি কায়িক শ্রম? যেমন এখানে বাকি সবগুলোর তুলনায় এটা হবে জেলের কাজ, এটা কায়িক শ্রম। সেলিম একজন নামকরা সঙ্গীত শিল্পী, সে দেশের বিভিন্ন এলাকায় টাকার বিনিময়ে গান গায়। সেলিমের কাজ উৎপাদনের কোন উপকরণের সাথে সম্পৃক্ত শ্রম দেয় সে। কুমারের হাড়ি পাতিল তৈরি কোন ধরনের শ্রম বিভাগে সরল? হাড়ি পাতিল তৈরি করে, এটা হচ্ছে সরল। অর্থনীতিবিদগণ শ্রমকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। শ্রমকে ভাগ করা হয়েছে দুই ভাগে। শ্রম বিভাগের সুবিধা হলো কর্মদক্ষতা বৃদ্ধি পায়, পরনির্ভরতা, বুঝতেই পারছেন অ্যান্সার দুই নাম্বারটা হবে না। তাহলে এখানে বলছে কর্মদক্ষতা বৃদ্ধি, মজুরি বৃদ্ধি পাবে, সুবিধা আছে। শ্রম বিভাগের অসুবিধা কোনটি? কাজে একঘেয়েমি বৃদ্ধি পায়, তাহলে কাজে একঘেয়েমি চলে আসে, এটাই হচ্ছে তার অসুবিধা। মূলধনের ক্ষেত্রে কোনটি সঠিক? এর উৎপাদন খরচ বিদ্যমান, তাহলে মূলধনের উৎপাদন খরচ আছে। বিটিসিএল কোন ধরনের সংগঠন? রাষ্ট্রীয়। পঞ্চম অধ্যায় এবং অন্যান্য অধ্যায় যেগুলো আছে এগুলো খুব এক আগামীকাল পেয়ে যাবে, একদিন পর পরে তোমাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর পিডিএফটা ক্রয় করতে চাইলে এবং সৃজনশীল প্রশ্ন ক্রয় করতে চাইলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে শুধু লিখবে আমি ক্রয় করতে চাই, বাকি ডিটেলস তোমাকে জানিয়ে দিব। অ্যাকাউন্টিং দ্বিতীয় পত্র ফ্যান্টাস্টিক পরীক্ষা হলো, আশা করি সামনের পরীক্ষাগুলো চারটা সাবজেক্টের কথা আমি বারবার বলেছি, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এবং মার্কেটিং, যেটা তোমরা আজকে ভিডিও পেলে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।